উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য ফিজিক্সের ফাইনাল সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। এটাকে সাজেশন ভিডিও না বলে গুরুত্বপূর্ণ প্রশ্নের সংকলন বললে বেশি উপযুক্ত হবে। তোমাদের জন্য আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি বাছাই করে দিয়েছেন বিশিষ্ট শিক্ষক, লেখক, আমারও শিক্ষক মাননীয় সুমন ঘোষ স্যার। স্যারকে ধন্যবাদ জানিয়ে স্যারের ভিডিওতে চলে যাব। তার আগে বিধিসম্মত সতর্কীকরণ। বিজ্ঞান বিভাগের জন্য সত্যিই কোনো সাজেশন হয় না। একটা প্রশ্ন বলে দেওয়া হলো হুবহু সেটাই আসবে এমন কোনো গ্যারান্টি নেই। তার উপরে এটা নতুন সিলেবাস, প্রথমবার নতুন সিলেবাসে ফোর্থ সেমের পরীক্ষা হচ্ছে। এজন্য গুরুত্বপূর্ণ টপিকগুলো স্যার তোমাদের বলে দিচ্ছেন। যারা গোটা বছর পড়েছো তারা স্যারের বলে দেওয়া টপিকগুলো ভালো করে রিভিশন দিয়ে গেলে অবশ্যই উপকৃত হবে। যদি এমন হয় তুমি গোটা বছর কিছুই পড়োনি, শুধু মনে করছো এই কটা প্রশ্ন পড়ে গেলে সব কমন আসবে, এমন হবে না। কারণ বিজ্ঞান বিভাগে ধারণাগত প্রশ্ন দেওয়া হয়। স্যার যেটা বললেন এই কনসেপ্টের উপর বেস করে অন্য প্রশ্নও হতে পারে। তাই মন দিয়ে ভিডিওটা দেখো, স্যারের পরামর্শগুলো মেনে চলো এবং স্যার যে যে টপিকগুলো পড়তে বলেছেন সেগুলো অবশ্যই পড়ে নাও। তাহলে মূল ভিডিওতে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করতে ভুলো না।
রাত পোহালেই ফিজিক্সের ফোর্থ সেমিস্টার এবং সেমিস্টার নিয়মে এটাই প্রথমবার হতে চলেছে ফিজিক্স পরীক্ষা। সেই জন্যে নির্দিষ্ট কোনো ধারা বা ট্রেন্ড সেটিং কিছু বোঝা যাচ্ছে না। তাও তথাপি আমি কিছু পোর্শন হাইলাইট করছি যেগুলোর ওপরে তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই ফোকাস করবে এবং এই পোর্শনগুলো পড়ে গেলে অ্যাটলিস্ট তোমাদের বোকা বনতে হবে না, এটা বোঝা যাচ্ছে। যদিও এটা প্রথমবার, তোমরা এই মনেই পরীক্ষা দিতে যাবে যে প্রশ্ন যে বিরাট কিছু ঘোরানো বা বিরাট কিছু কঠিন করে তোমাদেরকে যে দ্বন্দ্ব প্রকাশ করবে সেটা সেরকম কিছু ব্যাপার নয়, বরঞ্চ প্রশ্ন সোজাই হবে। তো আমি পোর্শনগুলো একে একে বলতে শুরু করি। ইউনিট সিক্স, এটাই সবচেয়ে বড় পোর্শন। দেখো এখানে প্রথমেই বলি দর্পণের সাধারণ সমীকরণ, এইটা করে যাবে। ঠিক এই একই সাথে বলে দিই দর্পণ এবং লেন্স, এদের সাধারণ সমীকরণটা কিন্তু অবশ্যই করে যাবে। এবার চলে আসি আমি প্রতিসরণে। প্রতিসরণে প্রথমেই দেখবে যে ওই বস্তু ঘন মাধ্যমে, চোখ লঘু মাধ্যমে থাকলে প্রতিবিম্বের যে আপাত সরণ, এই জায়গা থেকে তোমরা করে যাবে। একটা আছে বস্তু ঘন মাধ্যমে, একটা আছে বস্তু লঘু মাধ্যমে। তো এটা একটা পোর্শন। তারপরে তোমরা এখান থেকেই দেখবে ওই সংকটকোণ সংক্রান্ত কিছু সমস্যা, ওখান থেকে নিউমারিক্যাল প্রবলেমস আসা উচিত। তারপরে চলে যাচ্ছি আমরা প্রিজমে। প্রিজমে ওই ন্যূনতম চ্যুতির শর্ত উইথ ক্যালকুলাস অথবা উইথ গ্রাফ, যেটাই হোক এগুলো করে যেতে হবে। এবং তারপরে প্রিজম থেকে নির্গত রশ্মি না পাওয়ার শর্ত, এখানে দুটো আছে, একটা আপাতন কোণের মান, আর একটা হচ্ছে আপাতন কোণের সীমাস্থ মান, আর একটা হচ্ছে প্রিজম কোণের সীমাস্থ মান। এই দুটো, এইগুলো করে গেলে তারপরে দেখো এরপরে আমরা চলে আসছি যে ওই গোলীয় দর্পণে প্রতিসরণ আছে, তো ওইখানে অবতল প্রতিসারক তল হলে কি হবে, উত্তল প্রতিসারক তল হলে কি হবে, এইখান থেকে যে গাউসের সমীকরণ সেই পর্যন্ত এটাও করে যেতে হবে। তারপরে এখান থেকে চলে আসছি, দেখবে লেন্সের বিভিন্ন তোমার ওই সমস্যা আর কি, যেমন থাকে যে ধরো কোনো লেন্সের একটা লেন্সকে, লেন্স এবং পর্দা মানে বস্তু এবং পর্দা দুটো ফিক্সড পজিশনে থাকে, এবার লেন্সকে যে কোনো দুটো পজিশনে বসালে, অন্তত দুটো পজিশনে বসালে আমি সদ্বিম্ব পাবো, এই রকম এই সংক্রান্ত কিছু সমস্যা এইগুলো করে যাবে। তারপরে লেন্স মেকার্স ইকুয়েশন। তারপরে আমি এখান থেকে চলে যাব চোখ, চোখ সংক্রান্ত যে প্রশ্নগুলো আসতে পারে বা আসে বা তোমরা এতদিন ধরে যেগুলো পড়েছো সেইগুলোই ওই চোখের বিভিন্ন ত্রুটি এবং তার প্রতিকারের উপায়। তারপরে চলে যাব ফিজিক্যাল অপটিক্স। এই ফিজিক্যাল অপটিক্সে আমি বলবো এই যে তিনটে চ্যাপ দুটো চ্যাপ্টার অ্যাকচুয়ালি, মানে ব্যতিচার আর অপবর্তন সমবর্তন, এইখানটাতে কিচ্ছু বলার নেই, মানে কিচ্ছু বাদ দিও না, টোটালি করে যেও। মানে হাইগেন্সের সব, ব্যতিচারের সব, অপবর্তনের ক্ষেত্রে অপবর্তন ও ব্যতিচারের পার্থক্য থেকে শুরু করে শব্দের অপবর্তন, তোমার ইয়ের আলোর অপবর্তনের পার্থক্য, সমবর্তন ইত্যাদি, মানে এই তিনটে চ্যাপ্টারে কিছু বাদ দিও না। এবার চলে আসছি ইউনিট সেভেন। ইউনিট সেভেনে হচ্ছে আইনস্টাইনের সমীকরণ এবং কোয়ান্টাম তত্ত্ব। তো এখানে ওই আইনস্টাইনের সমীকরণ আর আলোকতড়িৎ ক্রিয়া সংক্রান্ত যত রকমের কোশ্চেন আছে সেগুলো সব ভালো করে করে যাও। তারপরে চলে আসছি ইউনিট এইট। ইউনিট এইটে দুটো চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টার পরমাণু। পরমাণুর এখানে ওই বোর তত্ত্ব আর ওই বোর তত্ত্বের প্রয়োগ, অর্থাৎ বোর তত্ত্ব প্রয়োগ করে পরমাণু কক্ষের ব্যাসার্ধ নির্ণয়, তারপরে ইলেকট্রনের শক্তি নির্ণয়, তারপরে মনে করো ডিবগলির সাহায্যে বোর তত্ত্ব, তারপরে তোমার ওইখানে এক্স রে, এই এক্স রে সংক্রান্ত যে পার্টটা, এখান থেকে কিন্তু কিছু বাদ দেবে না, এক্স রের সবটা করার চেষ্টা করবে। যেমন ওই বোর আর মোজলের ব্যাপারটা, এই যেগুলো রয়েছে এগুলো সব ভালো করে করে যেতে হবে। আর তেজস্ক্রিয়তা চ্যাপ্টারে ওখান থেকে শুধু তুমি ওই বন্ধন শক্তি, ভর ত্রুটি, আলফা বিটা রশ্মির যে নিঃসরণের ফলে কি হচ্ছে, এইগুলো ভালো করে করলেই চলবে। তারপরে চলে আসছি ইউনিট নাইন। ইউনিট নাইনে ইলেকট্রনিক্স। এখানে তোমাকে বলে রাখা ভালো যে পিএন জাংশন ডায়োড, এলইডি, তারপরে তোমার হচ্ছে জেনার ডায়োড, এটা একটা পোর্শন, আর ট্রানজিস্টার আর একটা পোর্শন। তো ট্রানজিস্টারের যেমন যা যা করার, অর্থাৎ যে যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ তোমার ওই এনপিএন বা পিএনপির একটা বর্তনী, আর সেটার থেকে সেটাকে ওই বিবর্ধক হিসেবে ব্যবহার করার জন্য প্রয়োজনীয় বর্তনী, তারপরে ওই বিভিন্ন অঞ্চল চিহ্নিত করা, আউটপুট গ্রাফ এঁকে তাকে বিভিন্ন অঞ্চল চিহ্নিত করো, এইগুলো। আর এনপি আর পিএন এখানে তোমার ডায়োডের যে প্রশ্নগুলো দেয়, সম্মুখমুখী বায়াস আর বিপরীত বায়াস সংক্রান্ত যে প্রশ্নগুলো, সেইগুলো করতে হবে। তারপরে জেনার এলইডি, এগুলোরও তাই, কেননা কিছু বাদ দেওয়া যাবে না এবার এই পোর্শনগুলো থেকে। আর আরেকটা জায়গা আছে ডিজিটাল ইলেকট্রনিক্স। ডিজিটাল ইলেকট্রনিক্সে গেটগুলো করে যাবে, গেটের যে তোমার প্রতীকগুলো, তারপরে গেটের যে বুলিয়ান আইডেন্টিটিগুলো, তারপরে ইউনিভার্সাল গেট হিসেবে নর আর ন্যান্ড, এইগুলো করে যাবে। তারপরে তোমার হচ্ছে গিয়ে ওই decimal to binary, binary to decimal, তারপরে অ্যাডিশন অফ বাইনারি নাম্বারস, এইগুলো একটু করে যাবে আর কি। মানে সেই কথায় সেইভাবে বলতে গেলে ইউনিট নাইনেরও ওই বিশেষ করে প্রথম যেটা অর্ধপরিবাহী ওই যে চ্যাপ্টারটাতে বাদ দেওয়ার মতো কিন্তু কিছু নেই, সবটাই করতে হবে। কারণ এবার প্রথম কোশ্চেন হচ্ছে, এবং এখান থেকে ছোট ছোট দুই নম্বরের কোশ্চেন, তিন নম্বরের কোশ্চেন এবং পাঁচ নম্বরের কোশ্চেনও থাকবে। এই জন্য এই পোর্শনটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কিছু বাদ দেওয়া যাবে না সেই অর্থে। তাও তোমরা পড়ার সময় দেখবে কিছু জায়গা আছে যেমন একটু বড় মনে হলে সেইগুলো তোমরা স্কিপ করে যেতে পারো। তারপরে চলে আসছি unit ten, communication system. Communication system থেকে তোমাদের সব ওই তিন নম্বরের কোশ্চেন আসবে, এবং এই তিন নম্বরের কোশ্চেনে সলিড তিন হওয়ার চান্স খুবই কম, হয়তো দুই যোগ এক, হ্যাঁ, বা হয়তো এরকম থাকতে পারে যে দেড় যোগ দেড়, এরকম টাইপের প্রশ্ন আসতে পারে। তো সেখানে কিছু জিনিস আমি তোমাদের বলবো যেগুলো একদম বাদ দেবে না, যেমন মডিউলেশন, ডিমডুলেশন, মডিউলেশন একদম যেন বাদ না যায়। তারপরে এই যে বিভিন্ন কম্পাঙ্ক, তার কম্পাঙ্কের নাম, তার পাল্লা এবং তার প্রয়োগ ক্ষেত্র, এইগুলো। তারপরে চলে আসছি এই যে সঞ্চার ব্যবস্থার যে চিত্ররূপ বা মডিউলেশনের যে চিত্ররূপ সেইগুলো। এছাড়াও ব্রডব্যান্ড কমিউনিকেশন, তারপরে তোমার হচ্ছে গিয়ে ওই তোমার উপগ্রহ সঞ্চার ব্যবস্থা, এইগুলো আর কি খুব ভালো করে করে যেতে হবে। তারপরে ফ্রিকোয়েন্সি মডুলেশন, অ্যাম্পলিটিউড মডুলেশন, হ্যাঁ, এই বা তারপরে তোমার হচ্ছে এই বায়ুমণ্ডলের মধ্য দিয়ে তরঙ্গের বিস্তারের জন্য আমরা কোন কোন তরঙ্গ কী কীভাবে ব্যবহার করতে পারি। মানে এটা একটা চ্যাপ্টার, তার উপরে তিন নম্বরের প্রশ্ন, কিন্তু সেই তিন নাম্বারটা হতে পারে দুই যোগ এক হবে। কেন দুই যোগ এক হওয়াটাই মনে হচ্ছে সেরকমই একটা হবে। আর এখান থেকে অঙ্ক আসতে পারে, দুটো ছোট ছোট দুটো তিনটে তোমার প্রমা ফর্মুলা আছে, তার উপরে অঙ্ক আসলেও আসতে পারে। এই ছিল মোটামুটি। যে দেখো হিসেব করে আমি যা বলেছি তাতে খুব বেশি টপিকের ওপরে কিন্তু আমি বাদ দিইনি। এবং সবচেয়ে বড় কথা, এবার তোমাদের সিলেবাসটাও অর্ধেক হয়ে গেছে এবং তোমরা চেষ্টা করবে সবগুলোই একটু করে ভালো করে দেখে যাওয়ার। তবে মূলত আমি যে পোর্শনটা বললাম, যেগুলো বললাম, সেগুলোর ওপরে একটু বেশি করে ফোকাস করো। সবার পরীক্ষা ভালো হবে, অযথা টেনশন করো না। আর অঙ্কগুলোর ক্ষেত্রে একটা কথা বলি, অঙ্কগুলো তোমরা যে পর্যন্ত পারবে সেই পর্যন্ত করে আসবে, কেননা পার্ট মার্কস থাকে। হ্যাঁ, সবাই ভালো করে পরীক্ষা দাও। সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।